নমস্কার, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো। নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত। বেশ জাঁকিয়ে শীত পড়েছে কিন্তু, আর এই বছরে আমার বাড়িতে Patisapta হয়নি, তো ভাবলাম আজকে Patisapta একটু করা যাক। বেশ ঠান্ডাও পড়েছে, ভালো লাগবে খেতে। তো চলো Patisapta যেহেতু বানাচ্ছি তোমাদের সঙ্গেও শেয়ার করে দিই। তো চলো, তো Patisapta বানানোর জন্য যে ব্যাটারটা লাগবে তার জন্য আগে ব্যাটারটা বানিয়ে নিচ্ছি। আমি এক কাপ ময়দা নিচ্ছি, খুব বেশি বানাবো না, অল্পই বানাবো। আর নিচ্ছি হাফ কাপ চালের গুঁড়ো, আর নিচ্ছি হাফ কাপের একটু কম, দেখো হাফ কাপের একটু কম সুজি। এবার এতে অ্যাড করছি অল্প একটু নুন। কেউ চাইলে এখানে চিনি ইউজ করতে পারো, আমি গুড় ইউজ করছি। আমি কিছুটা গুড়ের গুঁড়ো দিচ্ছি আর অল্প একটু এই যে খেজুরের গুড় দিচ্ছি। দিলে কালারটাও Patisapta সুন্দর আসে। এবার এগুলো আগে মিশিয়ে নিই। দেখো খুব সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এবার অল্প অল্প দুধ দিতে থাকবো আর এই ব্যাটারটা তৈরি করতে থাকবো। কেউ চাইলে দুধ আর জল মিশিয়ে দিতে পারো, পুরোটা দুধ না দিয়ে দুধ আর জল মিশিয়ে দিতে পারো। আবার কেউ চাইলে পুরোটাও দুধ দিতে পারো। দুধটা কিন্তু কাঁচা না, আমি ফুটিয়ে রেখেছিলাম, ফুটিয়ে এমনি নর্মাল টেম্পারেচারে রাখা। এবার এটা অল্প অল্প দিতে দিতে এর একটা ব্যাটার তৈরি করে নেব। আমি এখানে খেজুর গুড়ের পাটালিটা দিলাম, তোমরা চাইলে পাতলা খেজুরের গুড় যেটা হয় সেটাও কিন্তু অ্যাড করতে পারো ওই ব্যাটারটা, খুব ভালো হয় টেস্ট। খুব ভালোভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে যাতে কোনো লাম্পস না থাকে। আমি ব্যাটারটা তৈরি করে নিয়ে এটা আধ ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেবো, মানে ঢাকিয়ে রেখে দেবো, তারপরে পিঠেটা করব। সেই ফাঁকে পিঠেতে যে পুরটা দেবো সেটা তৈরি করে নেব। দেখো ব্যাটারটা কিন্তু আমার একদম রেডি হয়ে গেছে। এবার এটা আমি আধ ঘন্টার জন্য ঢাকিয়ে রাখবো, কারণ হচ্ছে যে সুজিটা দিয়েছি আমি সেই সুজিটা এটা ভিজবে, তারপর একটু জল টেনে নেবে বা দুধটা টেনে নেবে। তারপর যদি মনে হয় আমার দুধ অ্যাড করতে হবে তাহলে আমি অ্যাড করব। এটা এখন ঢাকা দিয়ে রেখে দেবো। পাটিসাপটার ব্যাটারটা তো তৈরি করা হয়ে গেছে, এবার পুরটা তৈরি করব। পুরটা অনেকে অনেক দিয়ে করে, যেমন নারকোল দিয়ে, আমি নিজেও নারকোল দিয়ে করি, আবার কোনো সময় ক্ষীরের পুর দিয়ে করি। আজকে ওই ক্ষীরের পুর দিয়ে করব। আমি একটু মাখা সন্দেশ নিয়ে এসেছি, সেটা এবার দুধের মধ্যে দিয়ে ক্ষীর তৈরি করে নিয়ে সেই ক্ষীরটা দিয়ে আমি Patisapta আজকে করব। হ্যাঁ, তো চলো, তবে তার আগে এত ঠান্ডা পড়েছে আর বাইরে বৃষ্টিও হচ্ছে, তার আগে ভাবছি একটু আদ্রক দেওয়া চা খেয়ে নেওয়া যাক, তারপর পুরটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি।
তো এই যে চা চা খাওয়া মোটামুটি হয়ে গেছে। এইবার যেটা করব, পাটিসাপটার পুরটা তৈরি করে নেব, কারণ পুরটা একটু ঠান্ডা হওয়ার পরই তারপর পুরটা দিতে হবে। তো ততক্ষণে আমার ব্যাটারটাও ভিজে যাবে। তো চলো পুরটা তৈরি করে নিই। পাটিসাপটার পুরটা করার জন্য আমি একটা কড়াই বসিয়ে নিয়েছি গ্যাসে। এইবার এখানে অ্যাড করব দুধ। যেহেতু ক্ষীরের পুর করব সেহেতু অ্যাড করছি দুধ। আমার এই দুধটা অলরেডি জাল দেওয়া রয়েছে, আমি জাস্ট একটু গরম করব এটাকে। এটা একটু ফুটে উঠুক, তারপরে আমি বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো ওগুলো অ্যাড করব। এই দেখো দুধটা ফুটে গেছে। এবার আমি দোকান থেকে মাখা সন্দেশ এনেছিলাম। কেউ চাইলে দুধটাকে ফুটিয়ে ফুটিয়ে একদম ক্ষীরের মতো করে নিতে পারো, কিন্তু সেটা সময় লাগে অনেকটাই বেশি। তো আমি যেটা করেছি, বা কিংবা কেউ খোয়াও দিতে পারো, তবে সব থেকে ইজি আর সব থেকে তাড়াতাড়ি যেটা হয়, মাখা সন্দেশ বা সন্দেশ টাইপের যে সাদা মিষ্টিগুলো পাওয়া যায় সেইগুলো নিয়ে এসে, এই যে ফুটে উঠেছে দুধ, আমি গ্যাসটা কমিয়ে দিলাম। এবার এতে এই মাখা সন্দেশটা অ্যাড করে দেব। এবার এটা আমি দুধের সঙ্গে মিশিয়ে নেব। আস্তে আস্তে এটা ঘনও হতে থাকবে। এবার যেহেতু আমি মিষ্টিটা দিয়েছি অলরেডি, মাখা সন্দেশে ভালো মিষ্টি হয়, তবে যেহেতু দুধ দেওয়া রয়েছে তার জন্য আমি অল্প একটু এখানে খেজুরের গুড় ইউজ করছি। ব্যাস, এটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার এটা লো ফ্লেমে আস্তে আস্তে ফুটিয়ে এটাকে একদম ক্ষীর মতো করে নেব। দেখো ক্ষীরটা আমার কেমন ঘন হয়ে গেছে। আরও একটু ফুটিয়ে নিতে পারো, আমার মোটামুটি ওই দশ পনেরো মিনিট হয়ে গেছে। এবার আমি যেটা করব, কেউ চাইলে আরও আধ ঘন্টা মতো রেখে দিলে সুন্দর ক্ষীরটা হয়ে যাবে, তবে আমি আর আধ ঘন্টা ওয়েট করব না। আমি যেটা করব, আমি নিচ্ছি হাফ চামচের কম, দেখো হাফ চামচের থেকে একটু কম কর্নফ্লাওয়ার এটা অ্যাড করছি। দেখো কোয়ান্টিটিটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কতটা রয়েছে। আর এতে অ্যাড করছি অল্প একটু জল। ব্যাস, এটা গুলে নেব খুব ভালোভাবে। এবার এটা এই ক্ষীরের মধ্যে অ্যাড করে দেব। দেখো এই ক্ষীরের মধ্যে এই কর্নফ্লাওয়ার গোলা জলটা অ্যাড করে দিচ্ছি।
ব্যাস, কিচ্ছু করার নেই আর, জাস্ট এটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দেখো কর্নফ্লাওয়ার গোলা জলটা অলরেডি মেশানোর সঙ্গে সঙ্গে কেমন ঠিক হয়ে গেল। ব্যাস, আর দু তিন মিনিট মতো এইভাবে ভালোভাবে ফুটিয়ে নিলেই আমার ক্ষীর একদম রেডি, মানে পাটিসাপটার ক্ষীর একদম রেডি। দেখো পাটিসাপটার পুরটা আমার একদম রেডি। এবার আমি গ্যাসটা অফ করে দেবো, আর এটা ঠান্ডা হলে অলরেডি আর একটু জমে যাবে, তো এটা ঠান্ডা হতে দেবো। এবার দেখো ক্ষীরটা কতটা লিকুইড ছিল, এখন ঠান্ডা হয়ে যেতে বেশ সুন্দর শক্ত হয়ে গেছে। এবার চলো পাটিসাপটাটা তৈরি করে নিই। আর এদিকে এই যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, এই দেখো ব্যাটারটাও খুব সুন্দর হয়ে গেছে। আমার মনে হচ্ছে না আর কিছু অ্যাড করতে হবে বলে, তো একটা আগে করি, তারপর বোঝা যাবে ব্যাটারটা আর পাতলা করতে হবে কিনা। Patisapta করতে গেলে যেটা লাগে ননস্টিকের তাওয়াতে খুব ভালো হয়, তবে অন্যতে যে হয় না তা নয়, তবে ননস্টিকের তাওয়াতে খুব ভালো ওঠে। আমি বসিয়ে নিয়েছি গরম করার জন্য, আর এখানে ঘি আমি গরম করে গলিয়ে নিয়েছি। ঘি তো এখন সব জমে গেছে, এটা গরম করে গলিয়ে নিয়েছি। এবার তাওয়া গরম হয়ে গেছে, আমি ঘি একটু ব্রাশ করে নেব। এবার যেটা করব, এক চামচ ব্যাটার নিয়ে এই দেখো, ব্যাস কিছুক্ষণ টাইম দেব। এবার আমি এই যে ক্ষীরটা ক্ষীরটা একটু পাকিয়ে নিয়ে দিয়ে দেব। দেখো খুব সুন্দর ফার্স্ট এডটাই আমার খুব সুন্দরভাবে উঠে গেছে। আস্তে আস্তে দুদিকের মুখটা আমি একটু চেপে দেব, দু পিঠটা ভালো করে ভেজে নিয়ে তুলে নেব। দেখো দুদিকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে, এই দিকটাও লাল হয়ে গেছে, এই দিকটাও হয়ে গেছে। এবার তুলে নেব। দেখো খুব সুন্দরভাবে হয়েছে। এবার বাকিগুলো এভাবে করে নিচ্ছি।
দেখলে তো, মানে নারকেল কোড়ানো, নারকেলের পুর বানানোর ঝামেলা ছাড়াই খুব সুন্দরভাবে Khirer Patisapta তৈরি করে নেওয়া যায়। বাড়িতে অবশ্যই ট্রাই করো। খুব কম সময় থাকলে হাতে কিন্তু খেতে ইচ্ছে করছে, এরকম হলে বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখো, খুব ভালো হয় খেতে। আর দেখাচ্ছি আমি ভেতরটা কতটা সফট হয়েছে। আর মিষ্টিটা যে যার পছন্দ মতো দিও, তবে আমি বলবো মিষ্টিটা একটু অল্প দিতে, দিতে মানে দিলে খেতে ভালো লাগবে। তো চলো দেখা যাক পিঠেটা কেমন হয়েছে। তো দেখো এই হচ্ছে আমার পিঠে, আর দেখো কতটা সফট হয়েছে। দেখো ভেতরে খুব বেশি পুর দিয়ে দিলে কিন্তু খুব মিষ্টি হয়ে যায় খেতে। দেখো খুব সফট হয়েছে, খেয়ে দেখা যাক টেস্ট কেমন।
ভেঙে তো দেখালাম
কেমন হয়েছে, কতটা সফট হয়েছে। এবার খেয়ে দেখি টেস্ট কেমন হয়েছে। খুব টেস্টি হয়েছে কিন্তু। অবশ্যই বলবো ব্যাটারটা কিন্তু ঠিকঠাক রাখবে। ব্যাটার খুব মোটা হয়ে গেলে কি হয়, ব্যাটারটা মোটা হয়ে যায়, ভেতরের পুরটা দিলে ভালো লাগে না। ব্যাটারটা মোটা হয়ে গেলে, ব্যাটারটা পাতলা হলে টেস্টটা খুব ভালো হয়। আর অবশ্যই বলবো ঘি দিয়ে গ্রিস করো, একটা সুন্দর স্মেলও আসে, ভালো লাগেও খেতে। তাহলে বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করো, আর কেমন লাগলো অবশ্যই জানিও। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী নতুন ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর হ্যাপি থেকো। Tata!
I know you told your friend you're not okay. And